অগ্নিযুগের অমর শহীদ ক্ষুদিরাম বোসের জন্মজয়ন্তীতে মিদনাপুর ডট ইনের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। বাংলা বারোশো ছিয়ানব্বই সালের উনিশে অগ্রহায়ণ, ইংরেজি আঠারোশো উননব্বই সালের তেসরা ডিসেম্বর শুক্লপক্ষে মহাকাশ থেকে খসে পড়েছিল একটি উজ্জ্বল নক্ষত্র। মেদিনীপুর শহরের হবিবপুর মহল্লার একটি বাড়িতে ভেসে উঠেছিল নবজাতকের কান্না। ধন্য হয়েছিল মেদিনীপুর। শঙ্খধ্বনিতে মুখরিত হয়েছিল একটি বাড়ি। শিশুর কান্নায় জন্ম নিয়েছিলেন সিদ্ধেশ্বরী কালী মায়ের বরপুত্র ক্ষুদিরাম। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের আগে তার নাম উচ্চারণ করা দণ্ডনীয় অপরাধ ছিল। তার বিরুদ্ধে করা প্রথম মামলায় বাংলায় বিপ্লবীদের বিরুদ্ধে ইংরেজ সরকারের করা প্রথম রাজদ্রোহের মামলা। তিনিই স্বাধীনতা সংগ্রামের বাংলার প্রথম সাজাপ্রাপ্ত শহীদ। তার বলিদান বহু বীরের জন্ম দিয়েছিল। অগ্নিযুগের এই মহান শহীদদের জন্মজয়ন্তী উদযাপন করতে পেরে মিদনাপুর ডট ইন গর্বিত।